টাটা আইপিএল দু হাজার চব্বিশ চেন্নাইয়ের পরবর্তী ম্যাচ চেন্নাই বনাম রাজস্থান চলুন এক নথরে দেখে আসি দুই দলের সেরা একাদশ ও ম্যাচের সময়সূচি প্রথমে দেখে নেওয়া যাক চেন্নাই সুপার কিংস দলের সম্ভাব্য সেরা একাদশ নাম্বার ওয়ান আজিঙ্কা রাহানে ওপেনিং ব্যাটার নাম্বার টু ঋতুরাজ গাইকোয়াড ওপেনিং ব্যাটার প্লাস ক্যাপ্টেন নাম্বার থ্রি ড্যারেল মিশেল ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফোর মোহাম্মদ মইন আলী ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ শিভাম দুবে ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স মহেন্দ্র সিং ধোনি উইকেট কিপার কাম ব্যাটসম্যান নাম্বার সেভেন রবীন্দ্র জাদেজা বোলিং অলরাউন্ডার নাম্বার এইট তুষার দেশ রাইট আর্ম ফার্স্ট বোলার নাম্বার নাইন শার্দুল ঠাকুর বোলিং অলরাউন্ডার নাম্বার টেন মিশেল সান্টনার লেফট আর্ম স্পিনার নাম্বার ইলেভেন রিসার্ড গ্লেসন রায়টাম ফাস্ট বোলার এবার দেখে নেওয়া যাক রাজস্থান রয়্যালস দলের সম্ভাব্য সেরে একাদশ নাম্বার ওয়ান ইয়শসি যশওয়াল ওপেনিং ব্যাটার নাম্বার টু জশ বাটলার ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি রায়ন পারাক ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর সান্দু স্যামসন উইকেট কিপার কাম ব্যাটসম্যান প্লাস ক্যাপ্টেন নাম্বার ফাইভ সিমরন হেটমায়ার মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সিক্স ধ্রুব সুরেল ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন রবিচন্দ্র নশিন বোলিং অলরাউন্ডার নাম্বার এইট আভেশ খান রাইট আর্ম বোলার নাম্বার নাইন ট্রেন্ড পোল্ট লেফট আর্ম ফাস্ট বোলার নাম্বার টেন সন্দীপ শর্মা রাইটাম আর্ম বোলার নাম্বার এলিভেন যুবেন্দ্র সাহাল লেগ স্পিনার চেন্নাই বনাম রাজস্থান আইপিএলের একষট্টিতম ম্যাচ তারিখ আগামীকাল বারোই মে রবিবার ম্যাচ শুরু বাংলাদেশ সময় বিকেল চারটা ভেনু এম এ ক্রিকেট স্টেডিয়াম চেন্নাই